চ্যানেল Versatile Gardener এর তরফ থেকে সমস্ত দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আমরা মূলত আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের ফল, ফুল ও সবজির পরিচর্যা সম্পর্কে আলোচনা করে থাকি, কিন্তু আজকের প্রতিবেদন সম্পূর্ণ এক ভিন্ন ধরনের। আমি এসেছি আমার গ্রামের বাড়িতে, বাঁকুড়া জেলার খাতড়া থানার অন্তর্গত ধানাড়া গ্রামে। বন্ধুরা দেখুন, চারিদিকে ধানের ক্ষেত। এগুলো মূলত বসন্ত ভ্যারাইটির ধান। দেখুন এক একটা ধানের শীষ কত লম্বা, গাঁথুনি যথেষ্ট পুরু, আর এক একটা ঝাড়ে প্রচুর পরিমাণে পাশকাঠি রয়েছে। আজকে আমাদের সঙ্গে রয়েছেন এলডোরাডো এগ্রিটেক প্রাইভেট লিমিটেডের প্রতিনিধি মিস্টার তাপস পাল। এছাড়া এই এলাকার বেশ কয়েকজন প্রগতিশীল কৃষক, যারা বেশ কয়েক বছর ধরে এই কোম্পানির ধান, গম ও সর্ষের বীজ ব্যবহার করে আসছেন। এই জমিগুলো থেকে ধান তোলার পর মূলত গম এবং সর্ষের চাষ হবে। আর আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আমরা এই কোম্পানির দুটি উচ্চ ফলনশীল গমের ভ্যারাইটি সম্পর্কে আলোচনা করব। কারণ উচ্চ ফলনশীল ভ্যারাইটির ফসল ফলালে তবেই চাষিরা লাভবান হবেন। তাই আজকের এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আপনাদের আমি ধানের ফলন দেখালাম এবং কি পরিমাণ পাশকাঠি, ধানের শীষ কত লম্বা আপনারা দেখলেন। ধান ছাড়াও এই কোম্পানির আরও বেশ কয়েকটি দানা শস্য থেকে শুরু করে তৈলবীজ এগুলো রয়েছে। তার মধ্যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন গমের এক দুটি ভ্যারাইটি, এস ডাব্লিউ চারশো উনষাট আর এস ডাব্লিউ তিনশো তেত্রিশ। এই যে দুটো ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ভ্যারাইটি সম্পর্কে এই কোম্পানির যিনি এরিয়া ম্যানেজার আছেন তিনি আপনাদের বলবেন, বিগত তিন বছর ধরে এই এলাকায় এবং আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে এই কোম্পানির বীজের চাষ হচ্ছে। বেশ কয়েকজন প্রগতিশীল কৃষক এখানে উপস্থিত রয়েছেন, তারাও তাদের অভিজ্ঞতার কথা এখানে আপনাদের সঙ্গে শেয়ার করবেন। মিস্টার তাপস পাল, তার কাছ থেকে জেনে নেব এই যে বীজগুলো রয়েছে এগুলোর ফলন কেমন, কত দিনের মধ্যে এগুলো হয় এবং কোন কোন জায়গায় এই বীজগুলো অ্যাভেলেবেল রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের, সেই সমস্ত জেলাগুলোর কথা উনি আপনাদের বলবেন।
আমার নাম হচ্ছে তাপস পাল। আমি শিকড় সিডের প্রতিনিধিত্ব করি। প্রতিনিধিত্ব মানে এটা যে ফার্স্ট ফার্মারকে প্রায়োরিটি দেওয়া, কৃষকের সুবিধা অসুবিধা এটাকে দেখা, পরিবেশকের সুবিধা অসুবিধা এটাকে আমাদের দেখা।
খুচরো ব্যবসায়ীর সুবিধা অসুবিধা এটাকে দেখা। ফার্স্ট যেটা আমরা ফার্স্ট প্রায়োরিটি দেবো গ্রাউন্ড লেভেলে, যেটা হচ্ছে কৃষক। শিকড় সিডের প্রোডাক্ট রিলেটেড ফার্মার যারা আমাদের প্রোডাক্ট ব্যবহার করছেন বা করবেন আগামীতে, তাদের ফার্স্ট আমরা সুবিধা অসুবিধা আমরা ভাগ করে নিতে পারবো। তার জন্য কোম্পানি আমাদেরকে প্রতিনিধিত্বের জন্য আমাকে এই টেরিটরিতে পাঠিয়েছেন। শিকড় সিডস এলডোরাডো এগ্রিটেক লিমিটেড কোম্পানির একটা ব্র্যান্ড হচ্ছে শিকড় সিডস। এই শিকড় সিডের S W four five nine variety ও নতুন একটা আছে এই বছর ইয়ে করেছে company S W triple three. দুটোই গমের দানা বেটার, বোল্ডার দানা এবং চকচকে দানা আছে। এর ইউএসপি যেটা আমরা বলছি বা কোম্পানি যেটা বলতে চাইছে বা ইউজার ফার্মার যেটা বলতে চাইছে, সেটা হচ্ছে first S W four five nine বিঘা প্রতি দশ থেকে বারো কিলো বীজেই যথেষ্ট। এর ডিউরেশন একশো পাঁচ থেকে একশো দশ দিনের মধ্যে ম্যাচুরিটি হয়ে যাচ্ছে। ইউনিফর্মিটি প্ল্যান্ট হাইট, এক সমান্তরাল গাছ, এমনকি খড় ছোট, খড়ের দৈর্ঘ্য ছোট, প্যানিকেল লম্বা, শীষ লম্বা। Fully disease tolerant variety, disease tolerant এই ফোর ফাইভ নাইন বা শিকড় সিডের যে কটা ভ্যারাইটি রয়েছে, এমনকি কৃষকরা যেটা আমি ইউজার ফার্মারের কাছে শুনেছি, একর প্রতি আঠারো থেকে বিশ কুইন্টাল ফলন আমাদের এই শিকড় সিডের ফোর ফাইভ নাইনে অলরেডি ফলন এসছেন। এর ব্যাটার ইউএসপি আরো যেটা বলছি, যেটা কৃষকরা যেটা বলছে, গমটা হারভেস্ট করার পর গম যে রুটি বাড়িতে রুটি হয় তার যে স্বাদ বা টেস্ট অপরূপ বা অপরিসীম। আমি সমস্ত কৃষকদেরকে বলবো যে S W four five nine ব্যবহার করুন। কোথায় কোথায় পাওয়া যাবে? আমি টোটাল বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, দু বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ পাঁচ থেকে ছটা ডিস্ট্রিক্টে আমি পুরোপুরি রিলেটেড রয়েছি। সমস্ত কৃষকদেরকে বলবো, সমস্ত পরিবেশকদেরকে বলবো, সমস্ত রিটেলার বর্গদেরকে বলবো যে শিকড় সিডের প্রোডাক্ট ব্যবহার আপনারা করুন, তাতে করে আপনারা উপকৃত হবেন ও লাভবান হবেন।
শিকড় সিড মানে শিকড় সিড মানে শিকড় সিড মানে।
এই কোম্পানির প্রতিনিধি মিস্টার তাপস পালের কাছ থেকে শুনলেন এর বিশেষত্ব, অর্থাৎ এর ফলন কেমন, একটি রোগ প্রতিরোধী গমের ভ্যারাইটি। এখানে একটা নয় দুটো ভ্যারাইটি রয়েছে, S W four five nine এবং এস ডাব্লিউ তিনশো তেত্রিশ three three three, company Eldorado Agritech private limited. আর আপনারা এই যে শিখর সিড দেখতে পাচ্ছেন, এলডোরাডো এগ্রিটেক প্রাইভেট লিমিটেডেরই একটি সংস্থা, অর্থাৎ এনআরআই এই বীজগুলোকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রিটেলারের কাছে এবং চাষিদের কাছে বিগত তিন বছর ধরে পৌঁছে দিচ্ছেন। এখন আমরা এই বস্তা খুলে আপনাদের দেখাবো যে দানার কোয়ালিটি কেমন, আর তারপর বেশ কিছু প্রগতিশীল কৃষক যারা আছেন, যারা দীর্ঘদিন ধরে এই শিকড় সিডসের ধান, গম, সর্ষে আরও বিভিন্ন ফসল ফলাচ্ছেন, তাদের কাছ থেকেও তাদের অভিজ্ঞতার কথা শুনে নেব। এই যে দেখুন, একদম সিল্ড প্যাকেট, তাপসবাবু খুলে আপনাদের দেখাবেন।
শিকড় সিডের ফোর ফাইভ নাইন আমাদের যে wheat রয়েছে তার গ্রেন টাইপ বোল্ডার দানা, চকচকে দানা আছে। বিঘা প্রতি দশ থেকে বারো কিলো সোয়িং করলেই যথেষ্ট। আমরা একর প্রতি হিসাবটা বলি, একর প্রতি তিরিশ থেকে বত্রিশ কিলো আমাদের বীজে যথেষ্ট সোয়িং করার জন্য। তাতে করে অতিরিক্ত পাশকাঠি, খড় ছোট, প্যানিকেল লম্বা, ফুললি ডিজিজ টলারেন্ট ভ্যারাইটি। অনেক দাম মোটামুটি বর্তমানে যেটা হচ্ছে আশি থেকে নব্বই টাকার মতো কিলো আসবে, আনঅফিসিয়ালি বলছি, এর থেকে কমও হতে পারে, ঠিক আছে না?
আচ্ছা, দাম কি একটু যদি বলো। আচ্ছা আচ্ছা, কারণ কৃষকরা তো জানতে চান অনেক সময় যে দাম কত, বা অনেকে হয়তো আমাকে কমেন্ট করে আমার কাছ থেকে জানতে চান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশি থেকে আশি থেকে আশি টাকা থেকে নব্বই টাকার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, তার বেশি না, মোটামুটি একটা।
মোটামুটি একটা দাম। আচ্ছা
তো বীজ হিসাবে আমি যেটা বলছি, সব থেকে টপ ভ্যারাইটি হায়দ্রাবাদে নাচারামে অবস্থিত শিকড় এলডোরাডো এগ্রিটেকের একটা পার্ট হচ্ছে শিকড় সিড, তার মধ্যে একটা ভ্যারাইটি হচ্ছে ফোর ফাইভ নাইন wheat, একশো পাঁচ থেকে একশো দশ দিনের মধ্যে ম্যাচুরিটি হচ্ছে। এই দানা গম কৃষকদেরকে বলবো এই গম সবাই ব্যবহার করুন। সবাই ব্যবহার করলে কি হবে, অতিরিক্ত ফলন চাষিরা বা কৃষকরা পাবে ও লাভবান হবেন। ইউনিফর্মিটি প্ল্যান্ট হাইট, যে এক সমান্তরাল গাছ, ঠিক আছে, দানার সংখ্যা প্রচুর।
আচ্ছা আচ্ছা, আর একটা প্রশ্ন করি আমি। গমের ক্ষেত্রে আমরা মূলত যেটা দেখতে পাই মরিচা রোগ, যেটা মূলত একটা ছত্রাক ঘটিত রোগ, সেই রোগের প্রতিরোধী একটি বীজ তো ভ্যারাইটি।
হুম হ্যাঁ, এটা S W four five nine, এটা হচ্ছে ট্রিটেড ভ্যারাইটি, ট্রিটেড করা আছে কোম্পানি থেকে। এটা হচ্ছে সম্পূর্ণ আর এন ডি বেস কোম্পানির প্রজাতি, যেটা হচ্ছে ফোর ফাইভ নাইন, সম্পূর্ণ রকম রোগ সহনশীল প্রজাতি।
দীর্ঘ তিন বছর ধরে এলডোরাডো এগ্রিটেক প্রাইভেট লিমিটেডের বীজ তিনি ব্যবহার করছেন শিকড় সিডসের। যে ফসলগুলো আমাদের এই এলাকায় হয় সেগুলো রবি শস্য এবং তার সঙ্গে সঙ্গে আমন এবং বোরো ধানের চাষও কিন্তু এই কোম্পানির বীজ দ্বারা হয়। এখন আমাদের সঙ্গে আছেন একজন কৃষক।
আমার নাম শ্রী সমীর কুমার পাত্র। আমি আগে গম অন্য গমের চাষ করতাম, তাতে কিন্তু ফলন পেতাম না। দিয়ে তারপর এর সাথে আমার একদিন দেখা হলো, দিয়ে এই শিকড়ের আমি এই গত তিন বছর ধরে শিকড়ের এই এস ডাব্লিউ চারশো উনষাট এই গমটা তিন বছর চাষ করছি। এই গম একদম খাটো লাড়া হবে, ইয়াটা হাইটটা, শীষের গাঁথনি অনেক পুরো, শীষ শীষের লম্বা, আর একদম বোল্ডারের মতো দানা।
এটা
হ্যাঁ, আর ফলন আমি প্রতি বিঘায় পাঁচ কুইন্টালের বেশি পাইছি।
আচ্ছা আচ্ছা, তার মানে খুব ভালো ফলন।
অন্য অন্য গম এর হাফও হতো না, মানে পুরো লস। এইটা করতে আমি অনেক লাভবান হয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, আবার আমি অন্যান্য চাষিদেরকে বলবো যাতে এই গমের চাষ করেন। হ্যাঁ, অনেক লাভ লাভ হবে।
প্রফিট হবে তাতে, অনেক লাভ হবে।
রুটি কেমন?
রুটি একদম পরিষ্কার আটা। হ্যাঁ, আমরা যে গম বাজারে আটাগুলো কিনে খাচ্ছি, হ্যাঁ আশীর্বাদ ও, আর এটা আমরা তো এই আমাদের মেশিনে বানাই, খুব সুন্দর একদম ফার্স্ট ক্লাস নরম রুটি।
আশীর্বাদ বা এই সমস্ত। আচ্ছা,
হ্যাঁ, বা আমি যাকে গম বিক্রি করি তারাও আমাকে প্রতি বছর এই গমের মানে চাহিদা অনেক বেশি।
আমার আবার কেজিতে আপনার পাঁচ টাকা বেশি দিয়ে হলে।
আচ্ছা,
আচ্ছা, তার মানে এটা শুধু চাষ করে যে ফলনটাও হচ্ছে অনেক বেশি, আর তার সঙ্গে সঙ্গে এর যে কোয়ালিটি সেটা অনেক ভালো। সুতরাং এর বাজার মূল্য তুলনামূলকভাবে অন্যান্য যে সমস্ত গমের ভ্যারাইটি আছে তাদের তুলনায় অনেকটাই বেশি,
হ্যাঁ, অন্যান্য গমের ছাল অনেক মোটা, এর ছাল অনেক পাতলা, এমনকি সাদা গমটা।
মোটা পাতলা।
হ্যাঁ, আর খুব ভালো দানা, খুব ফলনশীল।
হুম।
ধন্যবাদ। শিকড় জয় হোক।
শিকড় জয় হো।
বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন গম এবং বিভিন্ন রবি শস্যের উপর। অর্থাৎ আপনারা যারা ধান চাষ করছেন, করার পর গম এবং অন্যান্য রবি শস্যের চাষ করব ভাবছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই প্রতিবেদনটি। এখানে তাপস ভাইয়ের নাম্বার ভিডিওতে আমরা দিয়ে দেবো, এছাড়া ডেসক্রিপশন বক্সের নাম্বার থাকবে, সেখান থেকে আপনারা সেই নাম্বার নিয়ে মিস্টার তাপস পালের সঙ্গে যোগাযোগ করতে পারেন। উনি আপনাদের বলেছেন যে কোন কোন জেলায় এই বীজ পাওয়া যাবে, এছাড়া আরও বিভিন্ন জেলায়ও উনি ব্যবস্থা করে দিতে পারবেন।
অবশ্যই পারবো।
আজকের মতো বিদায় নেব। যদি প্রতিবেদনটি ভালো লাগে, যদি আপনাদের কাজে লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে যে সমস্ত আপনাদের কৃষক বন্ধু আছেন তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন, আর অবশ্যই মনে করে ভিডিওটিকে হাইপ করবেন। নমস্কার।